কি সমস্যা? এদিকে আসতে হবে তো। কি সমস্যা কি বলেন?
বাচ্চা বাপ নাই, একটু সাহায্য করুন।
বাবার বাপ নাই, বাচ্চা হইলো কেমনে?
মারা গেছে এই বিষয়।
হওয়ার পরেই মারা গেল। এই আনিফ ভাই কয় কি, হওয়ার পরেই মারা গেছে? ঘটনা সত্য না মিথ্যা?
মশালা গোমরা মামা আমার লোকে।
তোমার মতো লোক এই বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা করে ব্যবসা করে, এখন তুমি যে কি করতেছেন? সার্টিফিকেট কই? এর সার্টিফিকেট দাও। নাই। তোর বাবার নাম কি?
আলি।
হ্যাঁ, আলী।
আলি।
তোমার কাছে ফোন আছে? ভোটার আইডি কার্ড আছে?
মোবাইল।
তুমি কি রোহিঙ্গা?
নতুন নতুন বিয়ে থাকতে উড়া গেছে।
সব পুড়ে ফেলাইছো। এখন তোমার যদি পুলিশ ধরে বলে যে তুমি রোহিঙ্গা, বলতে পারে কি না? বাচ্চার বয়স কত?
2 বছর হইব। স্বামী মারা গেছে।
2 বছর। আচ্ছা, কত হয় ইনকাম? কত হয় দিনে?
প্রায় 4-5 টাকা হয়ে গেছে।
400-500 তো বহুত টাকা তো।
ভালো ইনকাম হয়।
হ্যাঁ,
বেন্দালা বাড়িলে শরীরটা দিয়ে যায় আর কি বাসায়।
400-500 টাকা হলে ভালোই হয়।
আচ্ছা, অসুখ টসুখ হয় না? এত শরীরে স্কিনের অবস্থা খারাপ। আর দেখায়ও না, এগুলো দেখায় দরকার নাই।
আর আর দেখায় না,
কিরে, ওরে বাচ্চাটারে দিয়ে দাও আমারে।
বাচ্চাকে দিবে না ভাই, বাচ্চা দিবে না করতেছে,
হ্যাঁ, বাচ্চাটারে আমারে দিয়ে দাও, আমি মানুষ করি। হ্যাঁ,
মানুষও করতে পারবে না।
মানুষ করতে পারবে না তো, রাস্তায় ঘুরবে 2 দিন পরে।
একটা আসলে তো আমার মায়ের লয়ে গেছে গা চুরে।
হ্যাঁ,
একটা আসলে মায়ের চুরি লয়ে গেছে গা।
চুরে নিয়ে গেছে। তোমাদের বাচ্চা তো চুরে নিবে, তুমি ভিক্ষা করবা, রাস্তায় ঘুরবে, ও হারাই যাবে। হ্যাঁ, দিবা না? মায়া লাগে, মায়া লাগে।
বাচ্চা দিবে না।
বাচ্চার প্রতি একটা আলাদা মায়া আছে। হ্যাঁ,
যেরকম মা কখনো সন্তানকে কাউকে দিবে?
তোমার টাকা দিলে হবো কি বলো দেখি?
বাচ্চা থামা
তো বিয়ে করবে না আর? তো এইভাবে বাচ্চাটারে নিয়ে কেমনে কি বিয়ে সাথে করা লাগবে না?
রেলে বিকটা গুজে হাই মা।
ভিক্ষা খুঁজে খাবা, কাজ করবা না তাও?
এলে যখন বার হবে তখন কাজ করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওরে বেশি টাকা দেওয়া যাবে না। তোমাদের জামাইগুলো যে কেমনে চলে যায় হুটহাট করে, আমি এটা বুঝি না সত্য কথা। আমার খুব এখনো খটকা লাগে, হওয়ার পরেই জামাই নাই।
সেন নষ্ট হয়ে যাবো, সেন নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, হওয়ার পরেই দেখি খালি জামাই নাই, হওয়ার পরেই দেখি খালি জামাই নাই, কাহিনী কি? হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল আছে তো, সিরিয়াল ধরে।
ধরো আজকে যাও গা।
ধরো, আর কয়টা নিয়ে যাও, আর কয়টা নিয়ে যাও, ধরো। আজকে আর ইয়া করিও না, আজকে আর ভিক্ষা করিও না, হ্যাঁ? যাও গা, যাও। এই
এই দাঁড়াও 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 দাঁড়াও।
কি কষ্ট লাগে, জামাইয়ের জন্য কষ্ট লাগে। কবে মরছে? সত্যি মরছে?
ওই বাচ্চারা কষ্ট লাগে মামা, আপনার লাগে দোয়া করতে।
আসলে কষ্ট, এটা কিন্তু কষ্ট। আমরা যে যাই বলি না কেন, উনি তো কাজ করতে পারবে না,
নিবে না তো কেউ, কারণ বাচ্চা আছে আর নিবে না কেউ।
কেউ নিবেও না। আমরা যদি একটু একটু সাপোর্ট না দেই তাহলে তো উনি আসলে এইভাবেই, হ্যাঁ অনেকেই বলে, কিন্তু কি কাজ করবে?
অনেকে তো বলে ফেলে কাজ করে খাইতে পারে না, কিন্তু বাচ্চার জন্য রাখবে না।
কত ইয়াং একটা মেয়ে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যান আপনি, হ্যাঁ যান, আল্লাহ ভরসা। এমনি এরম করে বললাম, হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।